আচ্ছা, এবার আসি খুবই সুন্দর একটা কি কালার বলবো, এটা একটু ব্রাউন টাইপের কালার্স এর মধ্যে আছে, ব্রাউন বেস টাইপের আর টিল ব্লু কালার কন্ট্রাস্ট করা, ম্যাট সুতো দিয়ে কাজ করা আছে। একটা কথা বলে নেই, এখন কিন্তু যেহেতু টেন পার্সেন্ট ডিসকাউন্ট চলছে আপু, এক একটা দেখা যাবে অনেক কিছু কমে যাবে। অ্যান্ড আপনাদের এত এত অপশনস চারুপল্লী একদম চালু করে দিয়েছে, আপনি ব্লাউজটা মেক করে নিতে পারেন, এরপরে হচ্ছে যে পেটিকোট থাকে পেটিকোটও মেক মেক করে নিতে পারেন। সো এত এত অপশনস কিন্তু আপনাদের দিয়ে দিচ্ছে। হ্যাঁ, সেটা হচ্ছে ব্রাউন কালারের মধ্যে ইয়েলো, অরেঞ্জ অ্যান্ড হচ্ছে সি গ্রিন কালার কম্বিনেশন দিয়ে অল ওভার শাড়িতে কিন্তু ম্যাট সুতো দিয়ে কাজ করা আছে। সো আপনারা চাইলে গোল্ডেন জারি সুতোর কাজের মধ্যে নিতে পারেন, ম্যাট সুতো নিতে পারেন। প্রত্যেক লাইভ সেশনে নতুন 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 কালেকশনস আপনাদের দিয়ে দিচ্ছে। হ্যাঁ, তো এটার কালারটা এত নাইসলি কাজ করা আছে অল ওভার শাড়িতে। অ্যান্ড এটার সাথে ব্লাউজ পিস মেকিং এ চলছে, ব্লাউজ মেকিং এ চলছে একদম। দেখেন গরম গরম নিয়ে আসে, ব্লাউজ পিসও বানানোর সময় দেয়নি because হচ্ছে একদম ঈদটা কাছাকাছি চলে আসে, ঠিক না? সো হচ্ছে একদম ব্লাউজ মেকিং এ চলছে। অ্যান্ড এটার প্রাইস থাকছে আমাদের
সতেরো।
সতেরো হাজার টাকা। হ্যাঁ।